7,000 টাকা, 7,500 টাকা, 11,000 টাকা এই ফোনগুলো পাচ্ছেন আপনি এখানে। কি লেভেল 8 জিবি 108 জিবি, তাও আবার পুরো চমৎকার ভাই।
হ্যাঁ।
12 জিবি 256 জিবি, দেখেন 12 জিবি 256 জিবি ভিউয়ার্স, একবারে নতুন, কোনো রকমের কোনো ইউজ হয় নাই।
হ্যাঁ, 12 256 জিবি,
বক্স আছে, চার্জার আছে, যা যা আছে ভিতরে সব আছে।
তো 11,000 টাকা।
11,000 টাকা, 8 জিবি 108 জিবি।
হ্যাঁ, 8 128, 11,000 টাকা।
দেখেন 8 জিবি 108 জিবি মাত্র 11,000 টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি ভাই আগুন রে, বক্স আছে।
F21s Pro, বক্স আছে। হ্যাঁ, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন এটা? এই ফোনটা 14,000 টাকা ভাই।
8 256, মাত্র 14,000 টাকা।
রেডমি 12 8 জিবি 256 জিবি মাত্র 14,000 টাকা।
হ্যাঁ,
রেডমির এই ফোনটা নোট 13 প্রো প্লাস 12 GB 512 GB, charger আছে, বক্স আছে।
5G, চার্জার আছে, বক্স আছে, কার্ভ ডিসপ্লে, মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? মাত্র 29। বক্স আছে এটার সাথে, এটা বক্স সহ।
হ্যাঁ, বক্স সহ। হ্যাঁ, বক্স সহ।
আচ্ছা, এটা কিন্তু বক্স সহ। A33 5G viewer দেখতে পাচ্ছেন, 6 জিবি 108 জিবি, এটা কিন্তু ভাই আগুন। কত দিচ্ছেন ভাই? 8 জিবি 256 জিবি।
হ্যাঁ
আচ্ছা, 8 জিবি 256 জিবি, হ্যাঁ, super AMOLED display, in display finger.
হ্যাঁ, super In display fingerprint, মাত্র 14,000 টাকা।
কত দেবেন এটা? 8 108 জিবি। আচ্ছা, 14,000 টাকা মাত্র।
8 128 জিবি, 14,000 টাকা,
দেখেন 8 জিবি 108 জিবি ডিভাইস মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি কিন্তু স্পেশাল একটা ভিডিও নিয়ে। আমরা আবারও চলে আসছি যমুনা ফিউচার পার্কে, দেখতে পাচ্ছেন আজকে চলে আসছি কিন্তু মোবাইল পাওয়ার। আর এই শপে আমার নতুন ভিডিও, সবটা কিন্তু অনেক পুরাতন, কিন্তু এখানে আজকে কালেকশন দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে কি পরিমাণে কালেকশন এখানে পেয়ে যাবেন খুবই কম দামে। একবার মার্কেটের সেরা দামে কিন্তু প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনগুলো আশা করি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বক্স সহ কিছু কালেকশন আছে, স্যামসাং, আইফোন, তারপর Google Pixel, Oppo, Vivo, Xiaomi, Realme, Infinix, Tecno, সব ধরনের ফোন কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি কিন্তু দেখতে হবে। আর সাথে কিন্তু মনির ভাই আছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাই? এই তো ভাই আছি মোটামুটি। আর মনির ভাইয়ের সাথে কিন্তু পরিচয় অনেক আগেই, ঠিক আছে।
জি,
মনির ভাইয়ের দুই তিনটা শপ মনে হয়, তিনটা শপ, অন্য দোকানেও ভিডিও হয়, আর এখানে কিন্তু আজকে ফার্স্ট।
হ্যাঁ
তো রেট তো ভালো দেবেন আজকে ভাইয়া, একবার ভালো রেট থাকবে, পানির দামে দিয়ে দেবো, মানে টাকা থাকলেই এখানে হইলো ফোন নিতে পারবে।
জি ভাই, অবশ্যই পানির দামে দেবো। হ্যাঁ ভাই, হ্যাঁ,
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার ব্যাপারটা একটু বলে দেন আমাদের।
ওয়ারেন্টি গ্যারান্টি হয়েছে আপনার 10 দিনের মানে গ্যারান্টি, আর 2 ইয়ার মানে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মানে লাইফ ওয়ারেন্টি দিয়ে দিলাম।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে, লাইফ ওয়ারেন্টি দিয়ে দেবেন।
লাইফ ওয়ারেন্টি কোনো সমস্যা নাই, কিন্তু আপনার 7 দিনের গ্যারান্টি।
আচ্ছা, 7 দিনের গ্যারান্টি, আর ঢাকার বাইরে 10 দিন
হ্যাঁ, ঢাকার বাইরে 10 দিন। আপনার যে কোনো কেউ ঢাকার বাইরে নিতে চাইলে কুরিয়ার সার্ভিসে ওনার জন্য মানে শুধু 1020 টাকা সে পেমেন্ট করলেই নিতে পারবে।
নিতে পারবে, প্রোডাক্ট নিতে পারবে, মানে 1020 টাকায় ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রোডাক্ট নিতে পারবে 1020 টাকা সে ফোন পাওয়া যাবে।
আচ্ছা, বিশাল সুবিধা। আর লোকেশন হলো Jamuna future park, Kuril Bishwa road, level 4, shop number কত ভাইয়া?
শপ নাম্বার হয়েছে আপনার এই
আর এই শপটা নতুন কিন্তু, আপনার এটা বলে নেই, এই শপটাই ওপেন হয়েছে মাস কত, 4-5 দিন হয়েছে মনে হয় না?
হ্যাঁ, সব মানে আপনার যে 006A1।
আচ্ছা দেন আমার কাছে দেন। আচ্ছা, 006A1, আমি কার্ডটা তারপর দিয়ে দিই আপনাদের, দেখেন সুবিধা হতে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল পাওয়ার
হ্যাঁ, মোবাইল পাওয়ার দেখতে পাচ্ছেন 006A1, ঠিক আছে, লেভেল 4 বলো বি।
6। হুম হুম
না চিনলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ফোন দেবেন, ঠিক আছে। ফোন দিলে আপনারা যে কোনো জায়গায় থাকেন, দেখা যায় ভাইরা আছে, রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে।
হুম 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 হুম
তো শুরু করি আমরা।
জি।
ভাই শুরু করি, কি দেখাবেন first? Redmi
Redmi Note 13 Pro, Redmi Note 13 Pro box একদম এক সেকেন্ডের ইউজ ছাড়া, কোনো সিম ইউজ হয়নি না, একদম intact.
Note 13 Pro। কি পাইছেন রে ভাই, দেখেন এক সেকেন্ড ইউজ হয় নাই, সিম ইউজ হয় নাই। দেখেন note 13 Pro Design কি রে ভাই, দেখি ওই কালারটা দেখি, আর একটা আছে না ভাই, সে ডিজাইন করছে।
Note 13 Pro। হুম হুম কয়েকটা কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন।
কত জিবি এগুলো ভাই? 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, 12 256 জিবি।
দেখেন 12 জিবি 256 জিবি ভিউয়ার্স, একবারে নতুন, কোনো রকমের কোনো ইউজ হয় নাই। বক্স আছে, চার্জার আছে, যা যা আছে ভিতরে সব আছে।
হুম হুম মাত্র 28,500 টাকা করে।
কত করে দেবেন আজকে এগুলো আমাদের? 28,500 টাকা।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, অনলি 28,500 টাকা, 12 GB 256 GB, Note 13 Pro, একেবারে নতুন ফোন ভাই, নেবেন আর চালাইবেন।
Note 13 Pro। হ্যাঁ,
দরদাম কি করা যাবে না এটাই?
আপনার ভিডিও দেখা যদি কেউ আসে তারে খুশি মনে 500 টাকা তার জন্য কম রাখা হবে, অনার করা হবে 28,000 টাকা।
অনার করে দেবেন 28,000 টাকা। আচ্ছা, 28,000 টাকা হলে কিন্তু নিতে পারেন, দাম কিন্তু মার্কেটে অনেক ভাই এটা।
হুম হুম তারপরে আছে আপনার আরো F21 Pro, Oppo F21 Pro box, হ্যাঁ, 8 128 GB, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
তারপর কি আছে? Oppo F21 Pro, 8/128 GB, 8/128 GB. আচ্ছা, এটা কত দিচ্ছেন আমাদের ভাই? মাত্র 20,000 টাকা। এটাও কিন্তু বক্স মাত্র 20,000 টাকা ভাই।
হ্যাঁ,
এটা কি রে ভাই?
এটা হচ্ছে আপনার Redmi Note 13 Pro plus, Note 13 Pro plus 5G, 512 512 512, র্যামও 512।
Note 13 Pro plus, Note 13 Pro plus 5G। দেখেন 512, আচ্ছা র্যামও 512 জিবি, 12 জিবি 512 জিবি। হ্যাঁ, আচ্ছা দেখেন এটা কিন্তু একেবারে নতুন ভাই, এটা একেবারে নতুন।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই ফার্স্ট হাতে ধরলাম আর কি, মনে হয় এটা এখন পর্যন্ত কোনো দোকানে পাইনি, ইনটেক পাইছি কিন্তু ইউজটা এখন পর্যন্ত কোনো দোকানে দেখি নাই যে আছে।
এক সেকেন্ডের ইউজ ছাড়া।
ঠিক আছে, নোট 13 Pro Plus 12 GB 512 GB, charger আছে, বক্স আছে।
5G। চার্জার আছে, বক্স আছে, মাত্র 34,500 টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? 34,500 টাকা, লেদার এডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখে যে আসে 500 কম, 500 অনার করলাম।
হ্যাঁ, মাত্র 34,500, 34 ভাই। আচ্ছা 34,000 টাকা, 34,000 টাকা।
হ্যাঁ,
তারপর আছে Realme
Realme 11 Pro Plus 5G, 12 256, box এবং চার্জার সহ, বক্স চার্জার সহ।
11 Pro Plus 5G, 12 GB 256 জিবি, হ্যাঁ বক্স এবং চার্জার সহ।
হ্যাঁ, চার্জার সহ।
আচ্ছা দেখেন বক্স এবং চার্জার সহ, এটা কত হচ্ছে আমাদের?
এটা হচ্ছে আপনার 32,500 টাকা।
32,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা 32,500 না, একটু কমান যায় না?
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে 500 টাকা অনার করা হবে।
32,000 টাকা,
আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা অনার করা হবে, 32,000 টাকা only.
32,000 টাকা। আচ্ছা তারপরে এই যে দেখতে পাচ্ছি S21 plus box cable সহ।
S21 plus box cable সহ,
আচ্ছা দেখেন S21 plus box cable সহ, 12 জিবি 256 জিবি না 8 জিবি 256 জিবি।
12 256, 56 জিবি, 8 জিবি 256 জিবি, এটা মাত্র হয়েছে 34,500 টাকা।
কত দিচ্ছেন এটা? 34,500 টাকা, 34।
হ্যাঁ, 34।
আচ্ছা 34,000 টাকা।
হ্যাঁ,
এখন দেখেন বক্সও কিন্তু একবারে হাই লেভেলের কিছু প্রোডাক্ট দেখাইলাম। মাঝখানে আসলে অনেকের একটু কম বাজেট আছে, যে আমার 10-12 হাজার টাকা বাজেট আছে, কিন্তু এইরকম দেখতে সুন্দর একটা ফোন লাগবে, তাদের জন্য একটু মানে মাঝখান দিয়ে দেখাই যে কিছু ফোন আছে। যেমন এই যে দেখেন সেই সেই লেভেলে কিছু ফোন আছে, যেমন
সেই আইফোন কোয়ালিটি মাত্র 11,000 টাকা, 8 128।
এটা কি 11,000 টাকা মাত্র?
মাত্র 11,000 টাকা আইফোন কোয়ালিটি,
ভিউয়ার দেখেন, একবার পুরো 13 প্রো ম্যাক্স না, এটা 15 প্রো ম্যাক্সের মতন লাগে, মাত্র 18,000 টাকা, এই সরি 11,000 টাকা, 8 জিবি 128 জিবি।
মাত্র 11,000 টাকা। হ্যাঁ, 8 128, 11,000 টাকা।
দেখেন 8 জিবি 128 জিবি মাত্র 11,000 টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। চমৎকার একটা ডিভাইস। আরও আছে কিন্তু, এই যে একটা আছে আপনার পাওয়ার, এটা কি ভাই?
হ্যাঁ, আরও আছে আইটেল 8 জিবি 128 জিবি,
আইটেল পাওয়ার। আচ্ছা, আইটেল পাওয়ার 8 জিবি 128 জিবি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একবার চমৎকার,
এইটা একদম চমৎকার এবং মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
এটাও মাত্র 11,000 টাকা। দেখেন এটাও কিন্তু মাত্র 11,000 টাকা রাখলাম এই জায়গা। আরো 11,000 টাকা কি আছে?
এরপর আছে
এই একটা আছে 4 জিবি 128 জিবি, দেখতে পাচ্ছেন মাত্র 7,500 টাকা।
4 জিবি 128 জিবি, মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা।
দেখেন এটাও কিন্তু মাত্র 7,500 টাকা। ভাই এই ফোনগুলো আমি যদি একটু বলি ভাই কি জিনিস দেখেন, 7,000 টাকা, 7,500 টাকা, 11,000 টাকা এই ফোনগুলো পাচ্ছেন আপনি এখানে। কি লেভেল 8 জিবি 128 জিবি, তাও আবার পুরো চমৎকার ভাই।
হ্যাঁ,
এই ফোনগুলো আসলে আপনি যদি দেখেন যমুনায় কিন্তু একটাও খুঁজে পাবেন ইউজড, হ্যাঁ আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দেন, না হলে কিন্তু এই প্রোডাক্ট নিতে পারবেন না, ঠিক আছে? এগুলো অর্ডার হয়ে যাবে। আর এটা হলো কি আপনার আইটেল
আইটেল S23, 4 GB 128 GB, মাত্র 8,000 টাকা।
4 GB 128 GB. আচ্ছা এটা কত হচ্ছেন? মাত্র 8,000 টাকা। আচ্ছা এটা কিন্তু মাত্র 8,000 টাকা। তারপরেরটা আছে আপনার রিয়েলমি 53।
রিয়েলমি N53, হ্যাঁ, N53, মাত্র 14,000 টাকা।
আচ্ছা 4 GB 64 GB 14,000 টাকা।
রিয়েলমি একদম বক্স, একদম ইউজ ছাড়া।
13,500 এটা ভাই, হ্যাঁ 13,500, 13,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে 8 128, হ্যাঁ, 8 128,
হ্যাঁ আচ্ছা এই আর একটা আছে কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখাই নাই, এটাও পাওয়ার, এটা 8 জিবি 128 জিবি। কি একটা জিনিস ভাই, এটা কত হয়েছেন?
এটাও মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। দেখেন এটাও কিন্তু মাত্র 11,000 টাকা। মানে এখানে যে কটা ফোন আছে এই যে 11,000 টাকা, 7,000 টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা এরপর আমরা কি দেখা যায় ভাই, একটু ই করি, গুগলের বা কি কি আছে এখানে, গুগল আছে, আইফোনটা একটু পরে দেখি।
এরপরে আপনার iPhone, Google,
Google 7, Google Pixel 7 8 128 GB,
Google 7, Google Pixel 7 হয়েছে 8 128 জিবি, মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা, 34,000 টাকা গুগল পিক্সেল 7।
কত? 34,000 টাকা। 8 জিবি 100 জিবি মাত্র 34,000 টাকা। আচ্ছা গুগল পিক্সেল 7। তারপর আছে কি 6A।
Google Pixel 6A,
আচ্ছা গুগল পিক্সেল 6A দেখতে পাচ্ছেন, এটা কত দেবেন ভাই?
হ্যাঁ, মাত্র 26,000 টাকা, 6 128 জিবি।
6 128 জিবি মাত্র 26,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা এটা কিন্তু মাত্র 26,000 টাকা। Samsung S21 FE।
S21 FE,
আচ্ছা স্যামসাং, হ্যাঁ S21 FE 6 128 GB.
6 128 GB, প্রাইস হচ্ছে 20,000 টাকা।
আচ্ছা প্রাইস 6 128 জিবি কত? 20,000 টাকা। S21 FE দেখতে পাচ্ছেন 6 128 জিবি মাত্র 20,000 টাকা, ঠিক আছে? ওকে, তারপর আছে 82 কোয়ান্টাম 2, 6 128 জিবি রেট দিয়ে।
82, হ্যাঁ, কোয়ান্টাম 2 মাত্র 20,000 টাকা, 6 128।
আচ্ছা 6 128 জিবি, হ্যাঁ আচ্ছা 82 6 128 জিবি দেখতে পাচ্ছেন, কত হয়েছেন এটা?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 20,000 টাকা, কার্ভ ডিসপ্লের মধ্যে একদম সীমিত দামে।
মাত্র 20,000 টাকা। চমৎকার, 20,000 টাকা কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা S10, S10 8 128 GB.
8 128 GB,
আচ্ছা S10 8 128 GB super AMOLED display, in display finger,
super in display fingerprint, মাত্র 19,500 টাকা,
মাত্র 19,500 টাকা। চমৎকার রেট ভাই, মাত্র 19,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ।
তারপর A33 5G।
A33 5G।
6/128 GB, হ্যাঁ।
6/128।
আচ্ছা, A33 5G viewer দেখতে পাচ্ছেন, 6 জিবি 128 জিবি। এটা কিন্তু ভাই আগুন। কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন। A23।
A23।
6/128 GB.
6/128।
আচ্ছা, A23 6/128 GB viewers, এটা কিন্তু খুব ভালো একটা ডিভাইস হবে। কত দিচ্ছেন?
17,500।
17,500 টাকা।
17,500।
আচ্ছা, 17,500 টাকা। স্যামসাং তো আরো আছে ভাই, এই যে S10 আছে, S10 তো দেখলাম না?
স্যামসাং অনেক। S10 plus.
S10 plus.
S10 plus আছে।
S10 plus দেখতে পাচ্ছেন। S10 plus হলো আপনার 8 জিবি 128 জিবি।
24,500।
কার্ভ ডিসপ্লে। কত? 24,500।
24,500 টাকা।
আচ্ছা, 24,500 টাকা দেখতে পাচ্ছেন S10 plus. 24 করে দেন এটা ভাই।
আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে 500 টাকা অনার করা হবে।
24,000 টাকা। S21 8 GB 256 GB.
হ্যাঁ, আর S21 8 GB 256 GB box.
Box.
30,500 টাকা।
কত? 30,500।
হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন S21 box কেবল সহ।
হ্যাঁ, বক্স।
ঠিক আছে, 8 জিবি 256 জিবি 30,500।
30,500 টাকা।
ওকে, তারপরে A52।
তারপর হচ্ছে A52।
A52 6/128 GB.
6/128 GB.
আচ্ছা, A52 6 GB 128 GB.
8/128 জিবিও আছে। 8/128 জিবি নিলে 20,000 টাকা।
আচ্ছা।
আর 6/128 হয়েছে আপনার 19,000 টাকা।
8/128 জিবি 20,000 টাকা, আর 6/128 জিবি 19,000 টাকা।
6/128 হয়েছে 19,000।
যেটা যার পছন্দ হয়, হ্যাঁ?
হ্যাঁ, যেটা যার
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। তারপরে আছে
এরপরে আছে স্যামসাং A22।
A22 6/128 GB.
6/128 GB.
আচ্ছা, A22 6/128 GB কত?
16,500 টাকা।
16,500 টাকা বক্স।
বক্স।
আচ্ছা, 16,500 টাকা।
বক্স।
বক্স। তারপরে Sony.
Sony 10 Mark 3।
10 Mark 3। আচ্ছা, 10 মার্ক 13,000 টাকা।
13,000 টাকা। মাত্র 13,000।
দেখতে পাচ্ছেন 10 মার্ক 3 13,000 টাকা, 6 জিবি 128 জিবি, হ্যাঁ?
6/128।
আচ্ছা, 6/128 জিবি 10 মার্ক 3 মাত্র 13,000 টাকা।
13,000।
কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে।
কয়েকটা কালারই আছে।
ওকে, তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 5 মার্ক 2।
Sony 5 Mark 2।
8/128 GB.
17,500 টাকা।
কত? 17,500 টাকা।
17,500।
8 জিবি 128 জিবি।
8 জিবি 128।
আচ্ছা, 17,500 টাকা নাকি?
8 জিবি 128।
একটু কমান যাইতো না? 17, হ্যাঁ?
আচ্ছা, আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে 17,000 টাকা।
এটা কিন্তু 17,000 টাকা। 17,000 টাকা। ওকে, অবশ্যই বলতে হবে Godhuli Vlogs।
হ্যাঁ।
তারপরে হলো R6।
অবশ্যই বলতে হবে Godhuli Vlogs। Aquos R6। Aquos R6 12/128।
12 GB 128 GB.
12 GB 128 GB.
Aquos R6 কত দিচ্ছেন?
মাত্র 20,000 টাকা।
20,000?
জি।
19 করা যায় না এটা?
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার 500 টাকা অনার করা হবে।
19,500 টাকা।
হ্যাঁ, 19,500।
আচ্ছা, 19,500 টাকা। এগুলো কিন্তু গেমিং ডিভাইস ভাই, হ্যাঁ?
হ্যাঁ।
তারপর ভিভো, ভিভো লাভার যারা আছেন দেখেন।
ভিভো, ভিভো অনেক ফোন আছে।
ভিভো, এটা হলো কি মডেল?
ভিভো
V25 8/128 GB.
8/128 GB মাত্র 23,000 টাকা।
23,000?
হ্যাঁ, মাত্র
V25 মাত্র 23,000 টাকা ভিভো দেখতে পাচ্ছেন, চমৎকার ডিভাইস।
23,000 টাকা, হ্যাঁ। চমৎকার ডিভাইস।
তারপর এখানে আরেকটা ডিভাইস আছে ভিভোর দেখতে পাচ্ছি।
ভিভো V25 70।
আচ্ছা, V25, V27।
V70।
8 GB 256 GB.
হ্যাঁ।
আচ্ছা, 8 জিবি 256 জিবি, হ্যাঁ, super AMOLED display, in display finger.
হ্যাঁ, In display fingerprint.
কত দেবেন এটা?
এটা হচ্ছে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু মাত্র 27,000 টাকা। ওই যে আমি যে জিনিসটা গত ভিডিওতেও বলেছি যে এই ডিসপ্লেতে কিন্তু এই গ্লাসটা লাগানোর কারণে আসলে ভালো দেখা যায় না। অনেকে ভাবে কি যে আমরা বর্ডার অনেক বড়, বেজেলটা অনেক বড়, না এটা আসলে আচর পড়ে না, ঠিক আছে?
না না, এটা অনেক সময় লাগানো থাকলে কি মানে আপনার আচর পড়ে না, এই জন্য রাখা, মানে একদম ফ্রেশ কন্ডিশন।
কিন্তু এটা শোনেন, এটা এই যে দেখেন, হ্যাঁ,
আপনার গ্লাস প্রোটেক্টর ওটাই দেখালাম, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, হুম হুম,
এটা লাগানোর মানে হচ্ছে এটাই, যাতে আপনার মানে ডিসপ্লেতে কোনো দাগ না পড়ে।
ডিসপ্লেতে দাগ পড়ে না, কিন্তু এটা প্লেন যেটা আছে না, একবার কিছু নাই বর্ডার, ওইটা লাগাবেন তাহলে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে নাহলে অনেকে আসলে বোঝে না তো, ভাবে বর্ডার অনেক বড় মনে হয়। এই এখন দেখেন কত সুন্দর লাগে, ঠিক আছে। আচ্ছা, এটা কত দিচ্ছেন মাত্র?
মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 27,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিভোর কালেকশন। ওকে, তারপরে এদিকে আরো একটা আছে দেখতে পাচ্ছি, এই যে ভিভো 9e।
Vivo V29e,
আচ্ছা, 8 GB 128 GB, curve display কিন্তু
8 GB 128 GB, কার্ভ ডিসপ্লে, মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
মাত্র 29। বক্স আছে এটার সাথে, এটা বক্স সহ।
হ্যাঁ, বক্স সহ।
আচ্ছা, এটা কিন্তু বক্স সহ মাত্র 29,000 টাকা।
হ্যাঁ, বক্স সহ।
ওকে, তারপরের গুলো আমরা কি কি দেখতে পাচ্ছি?
তারপরে আছে Oppo F21s Pro.
Oppo F21s Pro। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি ভাই আগুন রে, বক্স আছে।
Oppo F21s Pro, বক্স আছে। হ্যাঁ, বক্স আছে, মাত্র 21,000 টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন এটা? মাত্র 21,000 টাকা।
হ্যাঁ, মাত্র 21,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 21,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন বক্স সহ।
বক্স।
আচ্ছা, তারপরে ভিভোর মনে হয় আরো কালেকশন আছে ভাই, একটু ভিভোটা মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দেখাই নেই।
হ্যাঁ, ভিভোর আরো অনেক কালেকশন আছে। Vivo V35, Vivo V35, 8/128, 14,500 টাকা, 14,500 টাকা Vivo V35, Vivo V35।
V35 8 128 GB, কত? 14,500। দেখতে পাচ্ছেন এটা কিন্তু only 14,500 টাকা, V35।
হ্যাঁ, এরপর আছে ভিভো
হুম হুম
Y53S, 8/128 জিবি, 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
Y53s 8 128 GB. হ্যাঁ, আচ্ছা, কত দিচ্ছেন? 12,000 টাকা মাত্র। আচ্ছা, এটা কিন্তু মাত্র 12,000 টাকা।
তারপরে ভিভোর আরো ফোন আছে আপনার ভিভো Y22, 4 64 GB, 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা করে।
Y22, হ্যাঁ, 4 64 GB. আচ্ছা, Y22 4 জিবি 64 জিবি মাত্র 12,000 টাকা করে। আচ্ছা, এগুলো কিন্তু মাত্র 12,000 টাকা করে, যেটা যার পছন্দ হয়।
বক্স আছে, বক্স ছাড়াও আছে।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ভিভোর আরো কালেকশন আছে, আমরা একটু এদিকে শেষ করে যাই। এগুলো যেমন ওয়ান প্লাস আছে এখানে
ভিভো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা আছে, Vivo in display fingerprint S1 Pro, Vivo S1 Pro in display fingerprint, মাত্র 11,000 টাকা।
S1 Pro 11,000 টাকা। আচ্ছা, মাত্র 11,000 টাকা।
জি।
ওকে, তারপর ওয়ান প্লাস দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, OnePlus
one plus Nord T2 না 2T, 12 GB 256 GB, 12 GB 256 জিবি, হ্যাঁ, 26,000 টাকা।
Nord 2T, Nord 2T, 26,000 টাকা, 26,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 26,000 টাকা, ঠিক আছে, Nord 2T।
Nord 2T,
তারপরে সেজিয়া Nord CE 8 GB 100 GB, আচ্ছা, নর্ড সিই দেখতে পাচ্ছেন কত?
Nord C, 19,500 টাকা।
19,500 টাকা,
হ্যাঁ, গুদুলের ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে 500 টাকা অনার করা হবে, 19,000 টাকা মাত্র।
19,000 টাকা। আচ্ছা, 19,000 টাকা, ডুয়েল সিম। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই একটা আছে দেখতে পাচ্ছি আপনার Nord C2 lite,
হ্যাঁ, Nord C2 lite, Nord C3 lite
2 3 lite। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন নর্ড C3 light, 8 জিবি 256 জিবি, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা। হ্যাঁ, 22,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 22,000 টাকা।
ওয়ান প্লাস নর্ড 2, এটা ওয়ান প্লাস নর্ড 2 8 128 জিবি মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
ওকে, তারপরে নর্ড 2 8 128 জিবি, আচ্ছা 20,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু মাত্র 20,000 টাকা হলে নিতে পারেন ভিউয়ার্স, 8 জিবি 100 জিবি। তারপর একটা হলো
ওয়ান প্লাস
আচ্ছা 80, 12 GB 256 GB, আচ্ছা মাত্র 20,000 টাকা।
8T 12 GB 256 GB 20,000 টাকা মাত্র, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 20,000 টাকা ভিউয়ার্স, একবার পানির দামে। হ্যাঁ, তারপর আছে কিন্তু দেখতে পাচ্ছি কিছু শাওমির ফোন আছে এখানে, রেডমি, শাওমি, তারপর রিয়েলমি।
হুম
আচ্ছা, এটা হলো Redmi
হুম Redmi Note 10 Pro Max, Note 10 Pro Max 6 128 GB box 16,500 টাকা।
note pro Max, ঠিক আছে, 6 128 GB, 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
তারপরে হলো আপনার অপ্পো, আচ্ছা রেডমি আরও আছে
রেডমি আরও আছে, এই যে রেডমির আরও ফোন আছে আপনার Redmi 11 Pro Plus, হ্যাঁ, 6 128 জিবি, বক্স আছে, চার্জার আছে, 20,000 টাকা।
plus 5G 6 128 GB, কত দিচ্ছেন? 20,000 মাত্র। আচ্ছা, 20,000 টাকা।
এরপর আছে নোট 10S 6 128, হ্যাঁ, 11,500 টাকা,
note 10s 6 128 GB, আচ্ছা নোট 10s 6 128 মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
আচ্ছা, 11,500 টাকা। তারপরে আছে কিন্তু দেখতে পাচ্ছি আপনার রিয়েলমি, ও রেডমি আরও আছে এখানে না,
রেডমির আরও ফোন আছে, হ্যাঁ, রেডমি আরও আছে আপনার Redmi 10 prime, Redmi 10 prime
Redmi 10 prime 4 GB 64 GB 11,000 টাকা।
11,000 টাকা।
আচ্ছা, 4 জিবি 64 জিবি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। রেডমি নোট 10 4 জিবি 64 জিবি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
নোট 10 4 64 জিবি, এটাও মাত্র 11,000 টাকা। দেখেন এগুলোও কিন্তু মাত্র 11,000 টাকা, 4 জিবি 64 জিবি, ঠিক আছে, সাইড ফিঙ্গার।
আর রেডমি 10 প্রাইম কয়েকটা মডেলই আছে, আপনারা দেখে নিতে পারবেন, হ্যাঁ, দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা, যার যেটা ভালো লাগে এখান থেকে দেখে নিতে পারবেন। আচ্ছা, অনেক প্রোডাক্ট আছে কিন্তু।
রেডমির আরও অনেক প্রোডাক্ট আছে। Redmi 12C, Redmi 12C মাত্র 9,000 টাকা।
12C 9,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমার সামনে একটা আছে পোকো ভাই, 6 128 জিবি। হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছেন M4 Pro box আছে এটার সাথে ভাই বলছে।
6 128 জিবি,
হ্যাঁ?
হ্যাঁ, বক্স আছে, 17,000 টাকা, 17,000 টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন এটা ভাই? 17,000 টাকা। এগুলো কিন্তু গেমিং ডিভাইস ভাই। হ্যাঁ, 17,000 টাকা।
হুম হুম 17,000 টাকা।
আচ্ছা, তারপরে রেডমির আরও একটা ডিভাইস আছে এখানে দেখতে,
Redmi 11, Note 11, Redmi Note 11 মাত্র 13,000 টাকা।
Note 11, 13,000 টাকা। আচ্ছা, 12,500 আচ্ছা অনার করা হবে, ঠিক আছে।
গুদুলির ভিডিও দেখে আইলে 12,500 টাকা, 500 টাকা তাকে অনার করা হবে। এরপরে আরেকটা আছে রেডমির phone, Redmi MI A3, A3 12,000 টাকা মাত্র।
A3 মাত্র 12,000 টাকা বক্স সহ।
হ্যাঁ, গুদুলির ভিডিও দেখে আসলে নাম বললে তার জন্য 500 টাকা অনার করা হবে, 11,500 টাকা।
11,500 টাকা। চমৎকার চমৎকার। আচ্ছা রিয়েলমি ভাই, হ্যাঁ Realme 9 Pro 5G 6/128 GB, 17,000 টাকা, 6/128 জিবি।
এটা হচ্ছে Realme 9 Pro 5G, 17,000 টাকা মাত্র, 17,000 টাকা, 6/128 জিবি, 17,000 টাকা মাত্র।
হ্যাঁ দেখেন 17,000 টাকা মাত্র। আচ্ছা তারপরে এখানে আছে আপনার, আচ্ছা রিয়েলমি, হ্যাঁ আচ্ছা 8S, হ্যাঁ আচ্ছা 6/128 জিবি এটা 8S মাত্র 14,000 টাকা।
রিয়েলমি আরও ফোন আছে, রিয়েলমি 6/128 জিবি মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা এটা কিন্তু মাত্র 14,000 টাকা।
রিয়েলমির আরও ফোন আছে, রিয়েলমি 8i, 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
হুম হুম 8i 4/64 GB, 4/64 জিবি মাত্র 11,000 টাকা। ভিউয়ার দেখেন পাঞ্চুয়াল ডিসপ্লে, তাও আবার মাত্র 11,000 টাকা।
হ্যাঁ, মাত্র 11,000 টাকা।
চমৎকার চমৎকার রেট ভাই। অপ্পো, আচ্ছা অপ্পো দেখতে পাচ্ছেন।
অপ্পো,
আচ্ছা F17, হ্যাঁ ডাবল পাঞ্চুয়াল ক্যামেরা কিন্তু ভাই।
ডাবল পাঞ্চল ক্যামেরা, মাত্র 14,000 টাকা, 8/128 জিবি, 14,000 টাকা,
কত দিচ্ছেন এটা? 8/128 জিবি। আচ্ছা 14,000 টাকা মাত্র। দেখেন 8 জিবি 100 জিবি ডিভাইস মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে পুরো পাঙ্খা পাঙ্খা রেট দিতেছি কিন্তু আজকে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে মানে ঈদের আগেই মানে একদম পাংখা রেট, যে কিনতে চান নির্দ্বিধায় কিনতে পারবেন, এবং অথেন্টিক প্রোডাক্ট, নিজেদের আনা প্রোডাক্ট।
তারপরে খুব ভালো রেট হচ্ছে। আর নিচেও কিন্তু অনেক ফোন আছে, নিচে কিন্তু উঠানো হয় না। আচ্ছা এখানে আমাদের, আচ্ছা এখানে অবশ্যই পোকোটা মনে হয় এটা বলা হয় না, পোকো M3 বলতে পক্ষে।
হ্যাঁ, পোকো M3
হ্যাঁ কত দিচ্ছেন এটা? মাত্র 15,000 টাকা, 5G variant box সহ।
15,000 টাকা মাত্র। হ্যাঁ, box, হ্যাঁ,
আচ্ছা রিয়েলমির আরও একটা ডিভাইস আছে এখানে দেখতে পাচ্ছি, 8S, কত জিবি এটা? 6/128 জিবি,
15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা এটা কিন্তু মাত্র 15,000 টাকা। স্যামসাং আছে দেখতে পাচ্ছি A14, 4 GB 64 GB, A14 4 GB 64 GB, কত দিচ্ছেন ভাই?
Samsung A14 4 GB 64 GB, 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা এটা কিন্তু A14-র এই যে আরো কোয়ান্টিটি আছে কিন্তু, যেটা যার পছন্দ হয় নিতে পারবে।
এই 14 কয়েকটা মালই আছে।
আচ্ছা তারপরে রেডমির এগুলো মনে হয় বলা হয়ে গেছে আমাদের, রিয়েলমির এটাও বলা হয়ে গেছে। মোটামুটি অপ্পো একটা কালেকশন আছে এখানে ভাই, A17 4/64 GB
Oppo A17 4/64 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা। আচ্ছা এটা কিন্তু মাত্র 9,000 টাকা। দেখেন এখানের ফোন মোটামুটি যেগুলো আছে, রেডমির এই ফোনটা মনে হয় দেখানো হয় না,
রেডমি 13C
30C, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এটা কত জিবি?
12,000 টাকা, রেডমি 13C একদম নতুন মডেল, 4/64 একদম নতুন মডেল, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা মাত্র না? কত জিবি এটা? 4/64 জিবি মাত্র 12,000 টাকা। আচ্ছা মাত্র 12,000 টাকা। আর এগুলো মোটামুটি আমাদের দেখানো হয়ে গেছে যেগুলো আছে এখানে।
দেখানো হয়েছে, এগুলা দেখানো হয়েছে।
আচ্ছা এখন একটু আইফোনে যাই নাকি তাহলে?
একটু আইফোনে, হ্যাঁ
আচ্ছা আইফোন কি আছে আমাদের ভাই? আইফোন আছে, এটা প্রথমেই দেখতে পাচ্ছি 12 Pro Max।
হ্যাঁ, iPhone 12 Pro Max,
আচ্ছা কত জিবি এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার 128
128 জিবি।
128 জিবি।
জিবি
আচ্ছা
বক্স।
বক্স
বক্স কত?
65,000।
কত? 65,000।
65,000 টাকা।
আচ্ছা 65,000 টাকা দেখতে পাচ্ছেন,
আপনার ভিডিও দেখে কেউ আসলে তার 1,000 টাকা অনার করা হবে, 64,000 টাকা,
64,000 টাকা করে দেবেন। আচ্ছা দেখতে পাচ্ছেন বক্স 64,000 টাকা।
64,000 টাকা।
আচ্ছা তারপরে আমাদের আর কি আছে এখানে?
XS Max. আচ্ছা, রেডমির এই ফোনটাও আমরা বলিনি ভাইয়া, এই আপনার রেডমি 12, হ্যাঁ এই ফোনটা রয়ে গেছে, ঠিক আছে।
আইফোন 12। হ্যাঁ, রেডমি 12।
কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, আর রেডমি 12 8/256, 8/256, 14,500 টাকা।
আচ্ছা, কত দেবেন এটা প্রাইস? 14,500 টাকা।
আপনার ভিডিও দেখে কেউ আসলে তারা 500 টাকা অনার করবে, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, 8/256, মাত্র 14,000 টাকা।
ভাই এই ফোনটা 14,000 টাকা ভাই। রেডমি 12 8 জিবি 256 জিবি মাত্র 14,000 টাকা রেডমির এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার তো নিজের ভালো লেগে গেছে ভাই। তারপরে এদিকে আছে আপনার কি বলে 11, হ্যাঁ আইফোন 11 64 জিবি 128 GB
আইফোন 11 একদম ফ্রেশ, 128 GB, 128 GB, 93 battery health, 35,000 টাকা, 93 ব্যাটারি হেলথ।
35,000 টাকা, 128 জিবি। হ্যাঁ, আর একই সব এগুলো
হ্যাঁ, এইটা দুইটা আছে, আপনার যেটা লাগে দেখে নিতে পারবেন, চারটা পাঁচটা আছে, সাদা কালো তো আছে।
নিতে পারেন। 12গুলা, আচ্ছা 12গুলা ভাই
হ্যাঁ, 12 হচ্ছে আপনার 40,000 টাকা।
64 জিবি। হ্যাঁ আচ্ছা 64 জিবি 40,000 টাকা।
হ্যাঁ, 64 জিবি 40,000 টাকা।
এটা কি 128 জিবি?
128 42,000 টাকা।
এটা কত? 42,000 টাকা। আচ্ছা দেখেন এটা কিন্তু 42,000 টাকা। যার যেটা পছন্দ এর ভিতরে নিতে পারবেন, ঠিক আছে। max, XS Max, আচ্ছা এক্সএস ম্যাক্স দেখতে পাচ্ছেন ভাই, অসাধারণ কালেকশন হবে।
iPhone X, X max, X X max
কত জিবিটা? 256 জিবি 35,000 টাকা।
256 জিবি 35,000 টাকা। হ্যাঁ, 35,000 টাকা।
আচ্ছা 256 জিবি 35,000 টাকা। তারপর কি
তারপর আছে এক্সএস, এক্সএস আছে, কয়েকটা কালারই আছে, কয়েকটাই আছে, আপনি যেটা লাগে দেখে নিতে পারবেন, মাত্র 25,000 টাকা।
এক্সএস, হুম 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 আচ্ছা 25,000 টাকা। কত জিবি এগুলো ভাই?
আপনার ভিডিও দেখে কেউ এলে 24,500 টাকা রাখুন, 24,500 টাকা রাখুন।
24,500। আচ্ছা 64 জিবিটা?
64 জিবিটাই 24,500 টাকা।
ও আচ্ছা আচ্ছা,
আর যদি 256 হয় 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, আর এগুলো দেখতে পাচ্ছি এখানে কি আপনার 6S, 6S আর হচ্ছে 6 আছে।
6S, হ্যাঁ, 6S আছে, 6 আছে। 6S হয়েছে আপনার 10,500 টাকা, 10,500 টাকা।
6Sটা কত হচ্ছে? 10,500। আর 6টা 8,500 টাকা।
6 হয়েছে 8,500 টাকা। অনেক কালার আছে, অনেক আছে, আপনি দেখা 2-4 10টার থেকে 22 আপনার যেটা পছন্দ হয় এটা নিতে পারবেন, দেখতে পারবেন, মাত্র 8,000 টাকা।
হুম হুম আচ্ছা, 8,000 টাকা, মানে 8,000 টাকা আইফোন।
8,500 টাকায় আপনার ভিডিও দেখে যে আসবে আর 500 টাকা অনার করা হবে, 8,000 টাকা মাত্র।
আচ্ছা 8,000 টাকা আইফোন। হ্যাঁ ওকে, তো মোটামুটি শেষ নাকি তাহলে?
হ্যাঁ, 8,000 টাকায় আইফোন। মোটামুটি শেষ।
আচ্ছা ভিউয়ার্স, তো শেষ করি, দেখাইলে অনেক সময় লাগবে।
মাল অনেক আছে, দেখাইলে অনেক সময় লাগবে, ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য মানে হ্যাঁ।
ও যে নিচে নিচে দেখেন প্রোডাক্ট উঠায় নেই কিন্তু অনেক প্রোডাক্ট, ঠিক আছে। তো শেষ করি আমরা। ওকে ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না। যদি ভালো লাগে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।